গত তেরোই জানুয়ারি রোজ সোমবার সন্ধ্যা ছটায় মতিঝিল ক্রিসেন্ট ইয়ার্ড রেস্টুরেন্টের দ্বিতীয় তলায় জাগ্রত ব্লাড ডোনার্স ক্লাবের উদ্যোগে একটি জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় উপস্থিত ছিলেন প্রধান অতিথি জনাব ইকবাল হোসেন, অডিট জেনারেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব শিপাত আলম এবং চেয়ারম্যান জাগ্রত ব্যবসায়ী ও জনতা জনাব নুরুল আলম, ডিজিএম বাংলাদেশ ব্যাংক এবং জনাব আবুল বাশার সাহেব এবিপি, জনাব এম এ হাশেম, জনাব এস এম জহির, জনাব আলাউদ্দিন, জনাব সাইফুল ইসলাম। আলোচনা সভাটি সভাপতিত্ব করেন জাগ্রত ব্লাড ডোনার্সের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক জনাব মাহমুদুল্লাহ শামীম এবং সঞ্চালনা করেন সদস্য সচিব জনাব কাজী সেলিম উদ্দিন। এছাড়া আলোচনা সভায় সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিল্পপতি, গণমাধ্যমের সাংবাদিক বৃন্দ উপস্থিত ছিলেন।
রাজশাহী জেলাতে আছে, গাজীপুর জেলাতে আছে, তারপরে কাপাসিয়াতে আছে, চট্টগ্রাম জেলাতে আছে, খুলনা বিভাগীয় পর্যায়ে আছে, আমাদের বাগেরহাটে আছে, আমাদের।
আমার আসলে দুই হাজার এক থেকে হাসপাতাল প্রফেশনের চাকরি। ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েই বাকি পড়াশোনা করার আগে আপনার আমাদের ফ্যামিলি একজন স্যার লাইফ ডায়াগনস্টিক সেন্টারে, মানে খুবই ছোট ছিলাম আমি তখন, থার্টি নাইন কেজি আমার ওজন মাত্র। আমার মেজো ভাইয়ের মাধ্যমে চাকরি হয় হাসপাতাল লাইনে। ওই দিন থেকে।
মাহমুদুল্লাহ শামীম সাহেব, উনিও এই লাইনে নিজেকে উৎসর্গ করে দিয়েছেন বিভিন্নভাবে। তো আমি ওনাকে বলি যে আমি যে জায়গায়।
মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়ে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এবং আপনারা যারা।